আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের মাঝে যে প্রোডাক্টটি রিভিউ নিয়ে আসলাম, আমাদের 190 যে প্রোডাক্টটি, যেটি মূলত 10 ইঞ্চি গাঁথনির পরিবর্তনে ব্যবহার করা হয় এবং কলমের কাজে ব্যবহৃত হয় যে প্রোডাক্টটি, সে প্রোডাক্টটি রিভিউ নিয়ে। এটি আমাদের অর্ডারকৃত প্রোডাক্টগুলো আমাদের ফ্যাক্টরিতে আলহামদুলিল্লাহ সবসময় অর্ডারকৃত প্রোডাক্টগুলো প্রোডাকশন করে থাকি। তবে আমাদের গতকালকার থেকে এই 190 প্রোডাক্টটি প্রোডাকশন হচ্ছে। এটি অর্ডারকৃত প্রোডাক্ট। আমাদের ইতিমধ্যে আরও আগেও অর্ডারকৃত প্রোডাক্টগুলো প্রোডাক্ট স্টকে করা হয়েছে, রেডি স্টক করা হয়েছে। সরি, রেডি স্টক বলতে ভুল হবে, আরেকজনের অর্ডারকৃত প্রোডাক্টগুলো তৈরি করে এটা কিউরিং করা হচ্ছে। আবারও প্রোডাক্ট অর্ডার হয়েছে আমাদের 190, সেই 190 প্রোডাক্টগুলো প্রোডাকশন করা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো আমাদের স্ট্রাইক পয়েন্টে নিয়ে যাচ্ছে। তবে এই প্রোডাক্টগুলো উৎপাদনের জন্য যে র মেটেরিয়ালসটি আমরা ব্যবহার করি, LC 510 পাথর এবং হাফ ইঞ্চি পাথর, এই পাথরগুলো এবং 5% আপনার সাদা লোকাল প্লাস্টার বালিটি ব্যবহৃত হয় আমাদের প্রোডাক্টে। আমাদের প্রোডাক্টে সর্বদা চেষ্টা করি লোকাল বালিটা কম পরিমাণ ব্যবহার করার জন্য এবং আপনার পাথর এবং সিলেকশনটা, পাথরটা দুই সাইজের পাথরগুলো ব্যবহৃত হয়। বর্তমান সিলেকশন ব্যবহার করাটা আমাদের বন্ধ করে দিয়েছি। আর এগুলো হলো আপনার 4 ইঞ্চির যে প্রোডাক্টটি আনফিনিশিং, আর এগুলো অর্ডারকৃত প্রোডাক্ট। ওই পাশে আপনার লোড বেয়ারিং ব্লক আছে আমাদের প্রোডাকশনে, সেগুলো অর্ডারকৃত প্রোডাক্ট। এগুলো সবই অর্ডারকৃত প্রোডাক্ট। তো যারা আমাদের কংক্রিট হলো ব্লক আনফিনিশিং এগ্রেডের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে বা ডেসক্রিপশনেও নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। এখানে আমাদের এইগুলো সব অর্ডারকৃত প্রোডাক্ট। এই পাশে দেখতে পাচ্ছেন 190-র প্রোডাক্ট, এটি অর্ডারের প্রোডাক্ট। এই পাশে যে প্রোডাক্টগুলো আছে সব কিছু, সব কটা প্রোডাক্টই আমাদের অর্ডারকৃত প্রোডাক্ট। আলহামদুলিল্লাহ আমাদের ফ্যাক্টরিতে দূর দূরান্ত থেকে আমাদের এই প্রোডাক্টগুলো ডেলিভারি যায়। এই প্রোডাক্টগুলো অর্ডার করেছেন কুমিল্লার লাকসাম থেকে, ওইগুলো ব্রাহ্মণবাড়িয়ার, আর এইগুলো ঢাকা, এইগুলো আপনার কিশোরগঞ্জ। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টগুলো পর্যাপ্ত অর্ডার আছে। তো আমাদের এখন রেগুলারলি প্রোডাকশন হচ্ছে। ইনশাল্লাহ খুব দ্রুতই যারা এখন প্রোডাক্ট অর্ডার করেন দ্রুতই প্রোডাক্ট দেওয়া যাবে ইনশাল্লাহ। যেহেতু বর্তমান বিদ্যুতের কোনো প্রবলেম হচ্ছে না, বিদ্যুতের ফুল সার্ভিস পাওয়া যাচ্ছে, এই কারণে আমাদের প্রোডাকশন আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে। কন্টিনিউয়াসলি আমরা প্রোডাকশন করতে সক্ষম হচ্ছি। দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট আরেকটি ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।